লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি করায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে রায়গঞ্জে মিছিল করল শহর মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি। ঢাক বাজিয়ে প্রতীকী লক্ষ্মী সাজিয়ে রায়গঞ্জ শিলিগুড়ি মোড় থেকে মিছিল শুরু হয়ে শহর পরিক্রমা করে বিদ্রোহী মোড়ে মিছিল শেষ হয়। আবারও জানিয়ে রাখি, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি করায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে রায়গঞ্জে মিছিল করল শহর মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি। এ বিষয়ে সংগঠনের সভানেত্রী শিল্পী দাস কি বললেন দেখাবো আপনাদের।
আজকে এই মিছিল ছিল, সেটা খুব আনন্দের মিছিল, যে এই মিছিলে আজকে আমরা প্রত্যেকটা মহিলা পায়ে পায়ে মিলিয়ে একবারে শিলিগুড়ি মোড় থেকে শুরু করে বিদ্রোহী মোড় অর্থাৎ গান্ধী মূর্তির পাদদেশে আমরা সকলে একসঙ্গে এলাম আনন্দে উলুধ্বনি দিয়ে এবং সকলে মিলে স্লোগান দিয়ে আসলাম। দিদিকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম এবং দিদিকে এই শ্রদ্ধা জানাতে চাই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা দিদি বৃদ্ধি করেছেন, আমাদের মতন সাধারণ মহিলাদের কথা উনি চিন্তা করেছেন, যা পূর্ব দিনে কোনো রাজনৈতিক দল তা চিন্তা করেনি, তা দিদি চিন্তা করেছেন আমাদের মহিলাদের সকলের কথা। এবং দিদি 500 টাকা বৃদ্ধি করেছেন এবং অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের দিদিদেরও তাদের 1000 টাকা করে বৃদ্ধি করেছেন। সর্বসাকুল্যে একটাই কথা, দিদি আমাদের নারীদের জন্য উন্নয়নের কথা যেভাবে চিন্তা করেছেন, আমরা সকলে সকলে খুবই কৃতজ্ঞ। এবং আগামীতে 26শে বিধানসভা ভোটের আগে আমরা সকলে মিলে প্রত্যেকটা ভোট দিদির ভোট বাক্সে দিব, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকে আমরা এই মিছিলে অংশগ্রহণ করলাম।
কোথা থেকে শুরু হয়েছিল, কোথায়?
শিলিগুড়ি মোড় থেকে আমরা শুরু করে বিদ্রোহী মোড় অর্থাৎ গান্ধী মূর্তির পাদদেশে আমরা এই মিছিলটা শেষ করলাম।
কি মনে হচ্ছে কতটা প্রভাব পড়বে আগামী নির্বাচনে আপনাদের?
প্রভাব তো পড়েই গেছে, প্রত্যেকটা মহিলার কাছে শুনবেন দিদি ছাড়া কারোর দ্বিতীয় কোনো কথা নেই, কারণ দিদি যা বলেন তা কথা রাখেন, যা অন্যান্য রাজনৈতিক দল তা কথা বলেন না এবং প্রতিশ্রুতি দেন শুধু ভোটের আগে।
কিন্তু বিরোধীরা বলছে কর্মসংস্থানের তো কোনো চিন্তা করেননি মুখ্যমন্ত্রী।
কর্মসংস্থানের চিন্তা করেছেন দেখেই দিদি কিন্তু নানান রকম ভাবে বাজেটে আমাদের যুবকদের জন্য যারা তারা পরীক্ষা দিতে পারে তাদের জন্য একটা ভাতার ব্যবস্থা করেছেন। কিন্তু যদি তাদের যোগ্যতা থাকে, তারা তাদের নিজেদের যোগ্যতায় নিশ্চয়ই তাদের কর্মসংস্থান হবে। সেই।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।